নমস্কার, কেমন আছেন সবাই? আমার ছোট্ট ভিডিও দেখার জন্য আপনাদের স্বাগত জানাই। গত পর্বে আমি আপনাদের নারকান্ডা দিয়েই শেষ করেছিলাম। পরের দিন আমরা সিমলা ছেড়ে দিই এবং রওনা হই মানালির উদ্দেশ্যে। এই হলো মানালি যাওয়ার রাস্তা। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। হিমাচল প্রদেশের জনপ্রিয় পর্যটন কেন্দ্র হল মানালি। বিপাশা নদীর তীরে দু হাজার পঞ্চাশ মিটার উচ্চতায় মানালি সত্যিই ছবির মতো সুন্দর। আমি আগে হিমাচল প্রদেশ এসেছি ঠিক কথাই, কিন্তু মানালি আসিনি। আমি এসেছিলাম কল্পা, কিন্নর, সাংলা, ছিটকুল হয়ে সিমলা হয়ে ব্যাক করেছিলাম। কিন্তু এবারে আমার খুব ইচ্ছে ছিল মানালি আসব। পথে পড়ল আপেল গাছ, আর সেই গাছে ছোট্ট ছোট্ট লাল লাল ফুল ধরেছে। এখনও আপেল হতে একটু দেরি আছে। আসলে আমরা মানালি ঢোকার পথে কুলুতে নেমেছিলাম। কুলুতে কিছু শাল দেখছিলাম, তখন একটি রাস্তার ধারে একদম আপেল গাছটি সামনে পড়েছিল আমার। দেখলাম ছোট্ট ছোট্ট লাল লাল ফুল হয়েছে। এই যে দেখুন, বাঁ দিক দিয়ে বিয়াস নদী বয়ে চলেছে। মানালি মানেই বিয়াস নদীর কথা সবার আগেই মনে পড়ে। কি সুন্দর দেখুন। এই পাহাড়ি শহরকে ঘিরে আছে হিমশৃঙ্গ। প্রচুর আপেল বাগান রয়েছে এই পাহাড়ের গায়ে। কিন্তু আমরা যখন গেছিলাম মে মাসে, তখন আর আপেল কোথায়? আমাদের ওই দিন সিমলা থেকে মানালি পৌঁছতে মোটামুটি বিকেল হয়ে গেছিল এবং বিকেলের দিকে একটু আমরা ম্যালে গেছিলাম এবং ম্যালে পৌঁছতে মোটামুটি সন্ধে হয়ে গেছিল, যার জন্যে ওখানে আমি ঠিক মতন ছবি তুলতেই পারিনি। পরের দিন আমাদের বেড়ানোর নেক্সট ডেস্টিনেশন ছিল ককসার। কথা বলতে বলতেই চলে এসেছি ককসারে। ককসার একদম একটা অফবিট জায়গা, কারণ আমরা যখন গেছিলাম তখন রোটাং পাস বন্ধ ছিল, মারিও সেইভাবে খোলেনি, হয় শিশু আদারওয়াইজ ককসার। তো আমাদের ড্রাইভার বললেন ককসারেই চলুন, ককসার টোটালি অফবিট।
কিন্তু আমাদের অদ্ভুত লাগলো, কোথাও এতটুকুনি বরফ নেই। দেখুন, হিমাচল প্রদেশ মানে একটা রুক্ষ ব্যাপার থাকে, কিন্তু একটুও বরফ নেই। কি সুন্দর দেখতে লাগছে। এই হালকা হালকা একটু বরফের আস্তরণ রয়েছে, আমরা তার মধ্যেই আনন্দে লুটোপুটি খেয়েছি। কি আর করব, অত দূর থেকে বরফ দেখব বলে এসছি। কিন্তু যাই বলুন, গরমকালে গেছি ঠিক কথা, কিন্তু চোখ আমাদের একদম জুড়িয়ে গেছিল শুধু বাইরের দৃশ্য দেখতে দেখতে। এই রাস্তাটার সামনে দিয়ে আমি হাঁটছিলাম, আমার এত ভালো লাগছিল যে কি বলবো। দূরের গাড়িগুলোকে যেন ঠিক খেলনা গাড়ির মতন দেখতে লাগছে। আসলে আমি গাড়ির পিছনের সিটে বসেছিলাম যাবার সময়, যার ফলে আমি রাস্তাগুলো সেভাবে তুলতে পারিনি ছবিগুলো। তো ফেরার পথে আমি বলেইছিলাম আমি একদম সামনে বসবো এবং ছবি তুলব। এই হচ্ছে আমাদের প্রাণের হিমাচল প্রদেশ। রাস্তার ধারে ধারে অল্প অল্প বরফ, কি যে অপূর্ব দেখতে লাগছে যে কি বলবো। আমি একদম সামনে থেকে দেখেছি তো অদ্ভুত লাগছে, কি সুন্দর লাগছে। দেখুন ক্যামেরাতেও কত ভালো লাগছে। রাস্তাটা দেখুন কি সুন্দর না? হিমাচল প্রদেশের রাস্তা কিন্তু ভীষণ ভালো। আমি কল্পা কিন্নরের ক্ষেত্রেও দেখেছি, রাস্তা কিন্তু দুর্দান্ত। এই হচ্ছে অটল টানেল ঢোকার আগে একটা ছোট ব্রিজ মতো পড়ে। দেখুন ব্রিজটা কি সুন্দর। রাস্তাটা কি অপূর্ব দেখতে লাগছে না?
এই কথা বলতে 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 চলে গেলাম অটল টানেলের ভেতরে। এই টানেলটা nine point two kilometre length, মোটামুটি পেরোতে প্রায় আমাদের কুড়ি মিনিট সময় লেগেছে। টানেলটার ভেতরে কিন্তু এয়ার কন্ডিশন লাগানো আছে, বোঝাই যায়। এই টানেলটা ওপেন হয়েছিল থার্ড অক্টোবর দু হাজার কুড়ি। এই টানেলটা থাকার জন্য কিন্তু মানালি আর লের মধ্যে ফর্টি সিক্স কিলোমিটার ডিস্টেন্স কমে গেছে। উফ, কি অসাধারণ দেখতে লাগছে। চলুন আজকের ভিডিও আমি এখানেই শেষ করি। দেখা হবে পরের পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবেন।